হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান আছে আপনাদের সাথে। চমৎকার কিছু বুট দেখাবো আজকে আপনাদেরকে। সংক্ষেপে বুটগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হলো adidas প্রেডিয়েটরের সম্পূর্ণ নতুন একটা কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি বুটগুলো, অরিজিনাল মাস্টার গ্রেড। যারা যেখান থেকে নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবেন অরিজিনাল মাস্টার গ্রেড বুটগুলো, কারণ বর্তমানে বাংলাদেশে ডুপ্লিকেটটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারেন, আমাদের কাছ থেকে নিলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আর প্রাইসটাও মোটামুটি রিজনেবল রাখি আমরা। তো বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 সাইজ, 39 থেকে 44, অর্থাৎ 39, 40, 41, 42, 43, 44। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক, পার্পেল আর সাদা, অফ হোয়াইট আর কি, অফ হোয়াইটের ভিতরে কালারটা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি ঢুকতে হলে উপর দিয়ে ঢুকতে হবে, সাইড দিয়ে কিন্তু পানি ঢোকার কোনো সুযোগ নেই। একা একা ভিডিও করার কারণে আসলে ভালোভাবে দেখাতে পারছি না। যদি ফ্লেক্সিবিলিটি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল হবে বুটগুলো। আপনারা বর্তমানে বৃষ্টির সিজন, যে কোনো মাঠে বুটগুলো পরে ইউজ করতে পারবেন, সব মাঠে খেলতে পারবেন, ভিজা মাঠ, শুকনা মাঠ, যে কোনো মাঠে, কাদা মাঠেও খেলতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়াও যাদের স্টিল স্পাইক দরকার তারা কিন্তু আমাদের আরও ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। স্টিল স্পাইক বুটগুলো সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো বুটটার আস্কিং প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা বুটের প্রাইসটা আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ। আরও কালার আছে, সবগুলো কালার এক ভিডিওতে দেখানো পসিবল না, আস্তে আস্তে দেখাবো, অথবা আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল airzoom চমৎকার একটা বুট। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন, ব্ল্যাক আর অরেঞ্জ কালার কম্বিনেশনের ভিতরে বুটটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা বুট আমাদের ওয়াটারপ্রুফ হবে। দেখতে পাচ্ছেন মার্কুরিয়াল, এটা কিন্তু আপনারা খোদাই করে লেখা থাকবে, যেটা আপনারা হাত দিয়ে স্পর্শ করলে অনুভব করতে পারবেন। যারা আমাদের শপটি চিনেন, mamota_khelaghor, Dhaka Gulistan সমবায় টুইন টাওয়ার, তিনতলা, উত্তর পাশের বিল্ডিংয়ের তিনতলায় mamota_khelaghor, তারা সরাসরি শপে চলে আসতে পারেন, এসে কিন্তু বুটগুলো দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন, অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বুটের ছবি দিলে, সাইজটা জানিয়ে দিলে আমরা কিন্তু বুটগুলো সরবরাহ করে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বুটগুলো ডেলিভারি করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
Nike Mercurial airzoom খুব চমৎকার, খুব কালার কম্বিনেশনটা অসাধারণ, খুব ভালো একটা বুট, টেকসই একটা বুট। দেখতে পাচ্ছেন স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, একবারে হট প্রোডাক্ট, একবারে নতুন কালেকশন। যারা এই বুটটা নিতে চান আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে 40 থেকে 43 পর্যন্ত, সরি 39 থেকে 43 পর্যন্ত। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু বুটগুলো সরবরাহ করে দিতে পারবো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, অথবা বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারেন যারা এই ধরনের বুটগুলো সংগ্রহ করতে চায় তাদেরকে, তাহলে কিন্তু তারা উপকৃত হবে আপনার একটা শেয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল এয়ারজুমের আরও একটা চমৎকার কালার। প্রথমে কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন অরেঞ্জ কালার, এবার দেখতে পাচ্ছেন রেড কালার। কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটারই অসাধারণ, খুবই চমৎকার কালার কম্বিনেশন। স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। এখানে কিন্তু একটা ঢেউ ঢেউ একটা খেলা আছে, যেটা আপনারা স্পর্শ করলে দেখতে পারবেন। ভিডিওতে হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু যখন স্পর্শ করবেন তখন কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত। এমনি স্বাভাবিকভাবে যেই নর্মাল বুটগুলো হয় সেগুলো কিন্তু আপনার ফাইবার প্রোটেকশনটা উপরে থাকে, মানে স্বাভাবিক যে বুটগুলো নর্মাল না, ভালো বুটগুলোই ফাইবার প্রোটেকশনটা উপরে থাকে। এই বুটগুলোর ফাইবার প্রোটেকশন লাইক GX এর মতো, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন আছে আপনাদের হলো ভিতরের সাইডে, ঠিক আছে? যার কারণে পানি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না, বা পানি প্রবেশ করতে হলে কিন্তু এই যে এইখানটা দিয়ে প্রবেশ করতে হবে, এই উপর দিয়ে প্রবেশ করতে হবে, তাছাড়া কিন্তু পানি প্রবেশ করতে পারবে না। তো আজকে তিন জোড়া বুটই দেখাচ্ছি, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর বুট দেখাবো। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, ভিডিওগুলো শেয়ার করে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা আরও চমৎকার চমৎকার বুট দেখতে পারবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখাবেন নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।